রোজ 3 জিবি ডেটা প্ল্যানে জিওর থেকে বেশি সুবিধা দিচ্ছে এয়ারটেল। জানেন তো কোন প্ল্যান? রিচার্জ প্ল্যান নিয়ে jio এবং এয়ারটেলের মধ্যে সবসময় কঠিন প্রতিযোগিতা চলে। উভয় সংস্থার গ্রাহকেরাই প্রলুব্ধ করার জন্য একাধিক প্ল্যান অফার করে। তবে সাধারণত jio কম দামে বেশি সুবিধা দেওয়ার জন্য পরিচিত, যদিও এয়ারটেলের কাছেও কিছু প্ল্যান আছে যেগুলি জিওকে টেক্কা দেবে। আজ আমরা এই দুটি সংস্থার 449 টাকার প্রিপেড প্ল্যান সম্পর্কে আলোচনা করব। একই দামের এই প্ল্যানটি উভয় সংস্থার পোর্টফোলিওতে উপস্থিত রয়েছে। এখানে প্রতিদিন 3 জিবি ডেটা দেওয়া হচ্ছে। তবে ওটিটি সুবিধার দিক থেকে জিওর থেকে কিছুটা এগিয়ে থাকবে এয়ারটেল। জিওর 449 টাকার প্ল্যান। জিওর 449 টাকার প্ল্যানে ভ্যালিডিটি 28 দিন। এখানে ইন্টারনেট ব্যবহারের জন্য প্রতিদিন 3 জিবি করে ডেটা পাওয়া যাবে। আবার যোগ্য গ্রাহকেরা আনলিমিটেড 5G ডেটাও উপভোগ করতে পারবেন। এছাড়া সংস্থাটি সারা দেশের সমস্ত নেটওয়ার্কে প্রতিদিন 100টি ফ্রি SMS এবং সীমাহীন কলিংয়ের সুবিধা দেয়। জিওর এই প্ল্যানে অতিরিক্ত সুবিধা হিসেবে jio টিভি, jio সিনেমা এবং jio ক্লাউড বিনামূল্যে ব্যবহার করা যায়। 449 টাকার এয়ারটেলের প্ল্যান। এয়ারটেল এই প্রিপেড প্ল্যানে মাত্র 28 দিনের বৈধতা দেয়। এখানে ইন্টারনেট ব্যবহারের জন্য প্রতিদিন 3 জিবি করে ডেটাও পাওয়া যাবে। আবার আপনি যদি এয়ারটেলের 5G network এলাকায় থাকেন তবে আপনি আনলিমিটেড 5G ডেটাও পাবেন। এখানে প্রতিদিন 100টি ফ্রি SMS সহ সীমাহীন কলিংয়ের সুবিধাও মিলবে। এই প্ল্যানটি এয়ারটেল এক্সট্রিম প্লে প্রিমিয়ামের সাথে আসছে। এতে আপনি 22টিরও বেশি ওটিটি অ্যাপের বিনামূল্যে অ্যাক্সেস পাবেন আর 3 মাসের জন্য অ্যাপোলো 24x7-এর বেনিফিটসও পাবেন। আপনি কি jio এবং এয়ারটেলের মধ্যে কোন কোম্পানির সিম কার্ডটি ব্যবহার করছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।